দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেশে আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না, আর চারজন ছাড়া কেউ যায় না। এই, কি হয়েছে তোমার?
আমার অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
আমার পরিচিত ভালো একটা ডাক্তার আছে, আমার বন্ধুর বউর চিকিৎসা করছিল।
তা এখন তোমার বন্ধুর বউ কেমন আছে?
চিকিৎসার 6-7 দিন পরে বউ মারা গেছে।
ওই ডাক্তার তোরে দেখাবো।
ভাইয়া, একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
আন্টি, আমি অনেক গরিব, কিন্তু আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
তোরেই তো আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, আমার মেয়ের মাথাটা খাইছিস তুই, সারা রাত ভিডিও কলে কথা বইলে।
ভিডিও কলে কথা বলি।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে।
এই, জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো, ভারী ডিস্টার্ব করে।
বলো কি? তুমি এক কাজ করো, মুখ ধুয়ে ওদের দেখায় দাও।
দেখাইছি, এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
Hello, ambulance.
চেষ্টাগুলো যে কইতে আহে।